সময় পেয়ে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও অন্যের হাতেই পরতে হয়, তবুও মানুষের অহংকার কমে না। শূন্য পকেট দেখে বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সেই মেয়েটাই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। প্রথমত, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। দ্বিতীয়ত, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। ঠকে তারাই বেশি যারা অল্পতেই অন্যকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। উচিত কথা বলার মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপ হয়। সম্পর্ক পুরনো হলে প্রিয়জনের চোখের জলটাও নাটক মনে হয়। জোর করে সম্পর্ক ধরে রাখার প্রয়োজন নেই। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে এমনিতেই চলে যাবে। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়ন করতেও চেষ্টা করে।